আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে সিম্পল একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে এগ পাস্তা রেসিপি। তার জন্য চুলাতে ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম রান্নার রেগুলার সয়াবিন তেল। 4 চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটা ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখন মুরগির মাংস কেটে রেখেছিলাম, চিংড়ি মাছ কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে আবার ভালোভাবে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দিব গাজর, আলু, বরবটি আর হচ্ছে ফুলকপি আমি কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে এখন ভালোভাবে মিক্স করে আমি সবজিগুলো আর একটু ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখন সিদ্ধর জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা উঠিয়ে আরেকবার নেড়ে চেড়ে দিলাম যেন সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়। ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিটের মতো জাল করে নিয়েছিলাম। এই পর্যায়ে কিন্তু সবজিগুলো অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি বাংলাদেশ থেকে আসার সময় ম্যাগি মশলা নিয়ে এসেছিলাম, সেটা আমি এখন দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি এখানে অ্যাড করে দিলাম দুটো ডিম। ডিমের সাথে সবজিগুলো ভালোভাবে আমি মিক্স করে নেব। আমার কিন্তু মেশানো হয়ে গিয়েছে। এখন যে পাস্তাগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নেব। মেশাতে মেশাতে কিন্তু আমার পাস্তা রান্নাটা একদম কমপ্লিট। আমার এই পাস্তা রান্নার ভিডিওটি কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। Give me thumbs up. আসসালামু আলাইকুম।